আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো সাস্টে চান্স পেতে ম্যাথে বিশে বিশ কীভাবে তুলতে পারো এইটুকু নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু সাস্টের ম্যাথ বরাবরের মতো একটু স্পেশাল থাকে, সো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং স্টুডেন্ট পড়ানো এবং সেই উনিশ সালের আগ পর্যন্ত কোয়েশ্চেন অ্যানালাইসিস করা আমার টিমের মাধ্যমে, এটা করে আমরা আসলে যেটা বুঝছি সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করব, যাতে ওই সকল অ্যানালাইসিসের আঙ্গিকে তুমি কোন কোন জায়গা থেকে কি কি পড়ে গেলে, অর্থাৎ মুদ্রা কথা একটা ওভারঅল কি প্রিপারেশন নিলে ম্যাথের জন্য তুমি অ্যাটলিস্ট টোটাল মার্ক তুলে দিয়ে আসতে পারো। হ্যাঁ, সো এটা হচ্ছে একটা কথার কথা বিশে বিশ পাওয়ার যে ব্যাপারটা, বাট তুমি হয়তো এখান থেকে অ্যাটলিস্ট পনেরো থেকে ষোলো তুলতে পারবা। হ্যাঁ, সো আমরা শুরু করি। আচ্ছা, তো ফার্স্টেই তোমার মাথায় যেটা রাখা উচিত যে আমি তোমার সাইডে একটা জিনিস লিখে রাখি, খেয়াল করো, একটু ওয়েট একটু ওয়েট ওকে। তো খেয়াল করো যে তোমার মাথায় রাখা যেটা উচিত সেটা হলো, I think তোমরা লেখা দেখা পাচ্ছ অ্যানালাইসিস। হ্যাঁ, তো এই যে অ্যানালাইসিসের ব্যাপারটুকু, এইটা যারা মাথায় রাখতে পারবে তারা আসলে সবথেকে বেশি আগে থাকবে। অর্থাৎ যারা বিগত দশ বছরের কোয়েশ্চেন সাস্টের বিশেষ করে অ্যানালাইসিস করে ফেলতে পারবে, তারা আসলে যেটা বুঝবে যে সাস্টের টিচাররা কিছু জনরা আসলে ফলো করেন, হ্যাঁ, যেটা অন্য কোনো ইউনিভার্সিটির সাথে তেমন একটা মিলে না। অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে যে টাইপের কোয়েশ্চেন আসে, ওনারা একটা আলাদা একটা প্রসেস ইউজ করেন, আলাদা কিছু নিয়ম নীতি ওনারা ফলো করেন, যেখান থেকে বারবার কোয়েশ্চেন কিন্তু রিপিটেশন হয়। হ্যাঁ, যেমন ইন্টিগ্রেশন, তারপর তোমার ডিফারেন্সিয়েশন, এই জায়গাগুলো থেকে টিচাররা দেখবা, এবং ফাংশন, এই দুইটা জিনিসের সাথে ফাংশনের একটা সংযোগ করে ওনারা কোয়েশ্চেন করেন। সো এই ব্যাপারটুকু, সূক্ষ্ম ব্যাপারটুকু আসলে তোমার পক্ষে ধরা মুশকিল হয়ে যাবে যদি না তুমি অ্যানালাইসিস করতে পারো। সো এই জায়গায় প্রথম কথা হচ্ছে তোমাকে বিগত দশ বছরের কোয়েশ্চেন একদম ঝাড়া সলভ করতে হবে ব্যাপারটা এমন না, অ্যানালাইসিস করা থাকতে হবে যে তুমি অ্যাটলিস্ট জানো যে তোমার কী টাইপের পড়াশোনা করা লাগবে। সো মাঝখানে আমি তোমাদের একটা জিনিস বলে দিই, পুরো প্রসেসটা আমি বলবো তোমাদেরকে, একটু ধৈর্য ধরো। এই যে অ্যানালাইসিসের ব্যাপারটুকু, এই ব্যাপারটুকু আমরা আসলে sust ডিমার্স কোর্সটার মাধ্যমে করে দিচ্ছি। এখানে শুধুমাত্র ম্যাথকে করে দিচ্ছি এমন না, আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন সাবজেক্টকে আমরা বিগত দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে নিচ্ছি, যেখানে বুয়েট, sust, CSC, আইপি টিচাররা অনেক পরিশ্রম করে কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে সরাসরি সলভ করে দিচ্ছেন, সলভিং ক্লাস করে দিচ্ছেন, যেখানে প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন এক ঘন্টার মতো করে তুমি চাইলে মাত্র চোদ্দো দিনের ভিতরে তুমি দেখে নিতে পারবা ফ্রিলি। যারা একটু প্রেশার নিতে পারো তারা সাত দিনের ভিতরে ক্লাস শেষ করে ফেলতে পারবা। এর মিনিং কি, তুমি যদি কোর্সে নাও এনরোল করো সমস্যা নাই, এটার মানে হচ্ছে তুমি যদি সাত দিন ক্লাস করো তাহলে তুমি আসলে বিগত বছরগুলোর একটা ভালো একটা আইডিয়া পেয়ে যাবা। এই আইডিয়া তোমাকে সাহায্য করবে ম্যাথে বিশে বিশ পাইতে। আমি কি বুঝাইতে পারছি জিনিসটা?
মনে করো যে ম্যাথে প্রায় দুই হাজার উপরে টপিক আছে, সাস্টের টিচাররা চাইলেও দুই হাজার টপিক দিতে পারবেন না, তাই না? সো তারা কিছু জনরা বা কিছু প্রসেস ফলো করেন যে এই টাইপের কোয়েশ্চেনগুলো বারবার ওনারা দিতে পছন্দ করেন। হ্যাঁ, সো তোমাকে একটু বুঝে শুনে পড়াশোনা করতে হবে। সো এবার আসো আমরা সুন্দর মতো কিভাবে তুমি কই থেকে কী কী পড়বা এটা আমরা একটু বলা শুরু করি। তুমি মুছে দিই, ওকে। আচ্ছা দেখো, প্রথম যে ব্যাপার সেটা হলো তোমাকে ডেফিনেটলি sust প্লাস উদ্ভাস এরকম একটা কোশ্চেন ব্যাংক তোমাকে বাজার থেকে কিনে নিতে হবে, যেখানে উদ্ভাসেরও কোয়েশ্চেন আছে, সাস্টেরও কোয়েশ্চেন আছে। হ্যাঁ, দুইটা আলাদা করেও কিনে নিতে পারো, হ্যাঁ, যেটা তোমার ভালো লাগে। ওইখান থেকে তুমি যেটা করবা, তুমি সাল ওয়াইজ সাল ওয়াইজ চ্যাপ্টারগুলো পড়ে নিবা, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ তুমি সাল দেখে দেখে পড়ে নিবা, যেগুলো বেশি বেশি আসতেছে পরীক্ষায়। একবার আসছে কয়েক সালে, এটা আসলে তেমন একটা ইম্পর্টেন্ট না, বাট পড়ে যাবা অ্যাটলিস্ট সাস্টে যেহেতু একটা সালে যদি আসে, এটা আসলে সম্ভাবনা থাকে যে পরবর্তী সালেও আসতে পারে। হ্যাঁ, সো তোমাকে সব সালগুলো পড়ে নিলে I think খুব বেটার হয় তোমার পক্ষে। সাল ওয়াইজ প্রবলেমগুলো সলভ করবা, কই থেকে করবা? সাস্টকে বেশি প্রেফারেবল দিবা, সাস্টের কোয়েশ্চেন সাথে তুমি সেম টাইপের কোয়েশ্চেন কই থেকে পড়বা? সিকে রুয়েট, সিকে রুয়েট, বুয়েটের প্রিলিমিনারি, বুয়েটের প্রিলিমিনারি, এই জায়গাগুলো থেকে পড়ে নিবা। এগুলো খুবই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করে। সো আমরা আসলে এই sust plus RUET, KUET, CUET, BUET, MIST, আইইউটির কোয়েশ্চেনগুলোই মূলত অ্যানালাইসিস করে আমরা আমাদের কোর্সে কিন্তু সলভ করাই দিচ্ছি। হ্যাঁ, আমাদের ক্লাস প্রায় শর্ট সিলেবাস শেষ হয়ে গেছে, আমরা এখন ফুল সিলেবাসের উপরে ক্লাস নিচ্ছি। আমরা পুরা জানুয়ারি মাস পুরা ক্লাস নেওয়ার চেষ্টা করব, লাইভ ক্লাসগুলো একদম আমরা পরীক্ষার আগ পর্যন্ত নেওয়ার চেষ্টা করব। এবং এখানে তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে অ্যানালাইসিস করে তোমাদেরকে অনেক কিছু বলে দেওয়া হয়, যেটা স্পেশাল। What ever, course নিয়ে কথা বেশি না বলি, তোমরা অনেকেই সেটা সম্পর্কে জানো। প্রায় চারশো প্লাস এখানে ভর্তি আছে। What ever, পরবর্তী কাজ যেটাই, প্রথম কাজ যদি করে ফেলতে পারো তাহলে তুমি যেটা করবা, বাজার থেকে কেতাব স্যারের বইটা নিবা। কেতাব স্যার, তো কেতাব স্যারের বইটা নিলে যেটা হবে, সব কিছু পড়ার দরকার নাই। কেতাব স্যারের অনুশীলনীতে তুমি যাবা, অনুশীলনীর তুমি দেখবা যে কিছু কোয়েশ্চেন থাকে যে সামান্য একটু প্রবলেম, বাট সাল কিন্তু অনেক লম্বা, বারবার বারবার আসতেছে, নানান বিশ্ববিদ্যালয়ে আসতেছে। এই ধরনের কোয়েশ্চেন আসলে টিচারদের খুব বেশি ভালো লাগে দিতে, তাই না? একটু টুইস্ট থাকে, ছোট কোয়েশ্চেন, বিশেষ করে অন্তরীকরণ, ইন্টিগ্রেশনের ক্ষেত্রে দেখবা যে ছোটো জিনিস পরীক্ষা আসতেছে বেশি, ই ভিত্তিক জিনিসগুলো সবচেয়ে বেশি আসে, হ্যাঁ, অন্তরীকরণের ক্ষেত্রে। সো সব সাল ওয়াইজগুলো করে নিবা, বেশি সাল আসছে যেগুলো, সব কিছু তুমি চাইলেও করে ফেলতে পারবে না। আচ্ছা, পরে একটা স্পেশাল ব্যাপার বলে দিই, সেটা হলো তোমরা কেতাব স্যারের বইয়ের সলিউশন যেটা আছে না, সলিউশন বইয়ের শেষে দেখবা তোমরা যে ওইখানে তোমাদের কিছু এমসিকিউ এর কি বলা যায় স্পেশালভাবে সলভিং দেখায় দেওয়া হচ্ছে ধরে ধরে বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনগুলো। সো ওইগুলো একটু দেখে নিবা। হ্যাঁ, ওই কোয়েশ্চেনগুলো থেকে সরাসরি তুমি সাস্টে অ্যাটলিস্ট কোয়েশ্চেন পাবা, এটা আমি বলে দিতে পারি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলে দিতে পারি, আমার টিমের মাধ্যমে আমরা এটাই আসলে বুঝতে পারছি। সো যারা অপরচুনিটি মিস করতে চাচ্ছ না, সে সময়টুকুতে এই অ্যানালাইসিসের ব্যাপারটুকু নিয়ে যারা একটু বেশি হেসেলে পড়তেছো, তোমাদেরকে বলবো যে চারশো চল্লিশ টাকা কোর্সের দাম মাত্র এই মুহূর্তে। চারশো চল্লিশ টাকার কোর্স তুমি যে সময়টাতেই দেখো না কেন, চারশো চল্লিশ টাকার কোর্স তুমি নিয়ে নাও। আমি আশা করি তুমি এই কোর্সটা নিলে শুধুমাত্র ফিজিক্স না, কেমিস্ট্রি না, ম্যাথ না, তিনটা সাবজেক্টেরই তুমি কম্বাইন্ডলি এই যা যা বললাম এগুলো পেয়ে যাবা, হুম, চ্যাপ্টার ওয়াইজ। সো আজকে এই পর্যন্তই থাকলো, যেইভাবে বললাম ওইভাবে পড়ে নিবা। এটা হচ্ছে তোমাদেরকে অ্যাডভান্স লেভেলের কথাবার্তা বলছি, তাই না? শুরু থেকে অ্যাডভান্স, এবং পুরো প্রসেসটা কি পড়াশোনার সেটা নিয়ে তো ভাইয়ে অলরেডি অনেক ভিডিও দিছি। যারা একদম শূন্য থেকে শুরু করতে চাচ্ছ এই মুহূর্তে, তারা আমার ওই ভিডিওগুলো একটু দেখে নিও। সো আজকে এই পর্যন্তই। যারা ভর্তি হইতে চাও তারা ডেফিনেটলি এখানে যে নাম্বারটা দেওয়া আছে কিংবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, কমেন্টেও লিঙ্ক দেওয়া থাকবে, ওগুলো দেখে ভর্তি হয়ে যাও। তো সরাসরি কল দিয়েও তুমি ভর্তি হইতে পারবা। সো আল্লাহ হাফেজ।